পুরা দলেরই তো অবস্থা খারাপ ভাই। তিরানব্বই রানে অল আউট হয়েছে লাস্ট ম্যাচে। এক সাইফ হোসেন ছাড়া বাকিগুলার নাম্বার দেখলে মনে হয় ফোন নাম্বার। বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাইতে হলে হলুদ সাংবাদিকতা বন্ধ করতে হবে। বাট যখন তিনশো তিরিশ কোটি টাকা সে চুরি করে ফেলে, তখন তার বিবেকে সেটা বাঁধে না। সমালোচনা যদি করতে হবে না, ভালো জিনিস নিয়ে সমালোচনা করেন। এগুলা কি ভাই? চুইংগাম লয়ে কি সমস্যা? ICE TALK-এর আজকের এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আম- আমি আশিক, আপনাদের হোস্ট। আজকের কথা বলার বিষয়টা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট এবং বাংলাদেশের ক্রিকেটের অগ্রগতি। দেখেন, বাংলাদেশের ক্রিকেটটা না, যে রিসেন্টলি আমার প্রথম এপিসোডটা যদি আপনারা দেখে থাকেন, ওইখানে আমি একটা প্রেডিকশন করেছিলাম যে বাংলাদেশ ভালো করবে এবং বাংলাদেশ অ্যাটলিস্ট ফাইনাল পর্যন্ত যাক, সেটা আমি চাইছিলাম। এবং টেকনিক্যালি বাংলাদেশ প্লেড ওয়েল। বাংলাদেশ খারাপ খেলছে আমি সেটা বলবো না। ফার্স্ট রাউন্ডে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হারছিল। সেকেন্ড রাউন্ডে এসে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতছে, বাট বাকি যে কটা ম্যাচ খেলছে, স্পেশালি ইন্ডিয়া পাকিস্তানের এগেনস্টে, মানে এক্সপেকটেশন অনুযায়ী খেলতে পারে নাই। একশো তেত্রিশ রানের টার্গেটে পাকিস্তানের সাথে যেভাবে ব্যাটিং করছে, ওই ব্যাটিং কলাপসটা খুব দৃষ্টিকটু ছিল। তারপর পরই আবার আহ, আফগানিস্তানের সাথে সিরিজ ছিল, টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে আফগানিস্তানকে ধবলধোলাই করছে, সেটা ভালো। কিন্তু এরপরে যেটা হয়েছে ওটা ছিল এম্বারাসিং। বাংলাদেশের ক্রিকেটে বাংলাদেশের favourite format of cricket is O D I, one day international. দুই হাজার আপনি যখন দুই হাজার এগারো বারোর দিকেই দেখেন, তখন থেকেই আস্তে ধীরে ওই উত্থানের শুরু হয়েছে এবং দুই হাজার পনেরোতে গিয়ে সেই উত্থানের লিমিটটা আপনার ক্রস করছিল by playing quarter final that that World Cup, right? এবং বাংলাদেশ ওই সময় যেভাবে ওডিআই খেলছিল, that was actually very very nice. Home হোমে তো বাংলাদেশকে হারানো ওয়াজ ডিফিকাল্ট। বড় বড় টিমরা এসেও অনেক আম, চিন্তা করতো যে আমরা কিভাবে ম্যাচগুলো জিতবো বাংলাদেশে গিয়ে, কিন্তু বাংলাদেশকে হোমে হারানো তখন ইজি ছিল না। কিন্তু একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে বাংলাদেশ ক্রিকেট গেছে এবং এই ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে বাংলাদেশ তাদের পঞ্চপাণ্ডবকে হারাইছে। মুশফিকুর রহিম রিসেন্টলি রিটায়ার্ড করছে, তার আগে তামিম ইকবাল করছে, সাকিব আল হাসানকে তো খেলতেই দেওয়া হচ্ছে না। আসিফ মাহমুদ সজীব ভাইয়ের নাকি পার্সোনাল খুব প্রবলেম আছে তাকে নিয়ে, আম, সেটা বলতেছে তার বিবেকের কাছে নাকি অনেক বাধে সাকিব আল হাসানকে খেলতে দিলে। বাট যখন তিনশো তিরিশ কোটি টাকা সে চুরি করে ফেলে, তখন তার বিবেকে সেটা বাধে না। So it's okay, Shakib Al হাসানকে খেলতে দিবে না তো দিবে না। মাশরাফি বিন মর্তুজাকেও অলমোস্ট একইভাবে হেয় প্রতি আহ, প্রতিপন্ন করা হইতেছে। I mean say retire করছে অনেক আগে, বাট তাকে ইউজ করা যেত বাংলাদেশ ক্রিকেটে। আর আম, মাহমুদুল্লাহ রিয়াদ আপাতত বোর্ডের আশেপাশে আছে, একমাত্র সেফ উনি আছেন। তো এই পাঁচজন চলে যাওয়ার পরে দেব খেলার মধ্যে তো ডেফিনেটলি একটা আহ, কি বলবো এটাকে, একটা চেঞ্জ তো দেখা যাইতেছে। সো আমাদের নতুন ক্যাপ্টেন হচ্ছে, বা ফার্স্ট মাঝখানে ছিল নাজমুল হোসেন শান্ত, তারপরে মিরাজ। আমি তো দেখতেছি ভাই মিরাজের ক্যাপ্টেন্সি চেয়ে শান্তর ক্যাপ্টেন্সিতে বেটার ছিল, যদিও শান্ত পারফরমেন্সটা অত ভালো করতেছিল না, বাট ওই সময়টাতে ক্যাপ্টেন্সি ভালো ছিল। আর মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে আমার আসলে কিছু বলার নাই, because আমি তাকে না বেনিফিট অফ the doubt দেওয়ার চেষ্টা করতেছি। দুইটা সিরিজ দিয়ে আমি তাকে আমি যাচাই বাছাই করবো না। ওয়ার্ল্ড কাপ দুই হাজার সাতাইশে, সো আরও মোটা তেইশের ওয়ার্ল্ড কাপের পরে চার বছর পরে হচ্ছে পরবর্তী ওয়ার্ল্ড কাপ, সো সাতাইশে ওয়ার্ল্ড কাপ, আর আমরা এখন আছি পঁচিশের শেষে, ছাব্বিশ তো মাঝখানে রয়ে গেছে। সো হোপফুলি বাংলাদেশ ক্রিকেট ভালো করবে এবং নিয়ার ফিউচারে ভালো করে অ্যাটলিস্ট ডিরেক্টলি কোয়ালিফাই করবে, নইলে এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা অপমানের বিষয় হবে। কিন্তু আমি না একটা কথা না বলেই পারতেছি না, বাংলাদেশ ক্রিকেটকে যদি বাঁচাইতেই হয়, বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাইতে হলে হলুদ সাংবাদিকতা বন্ধ করতে হবে। হলুদ সাংবাদিকতা বন্ধ করতে হবে, লাইক এখন এই মুহূর্তেই বন্ধ করতে হবে। এবং এটা সাধারণ জনগণের কাজ। এখন হচ্ছে কি যে এই মিডিয়া তো আছেই, বাট এই এই সোশ্যাল মিডিয়ার কারণে এখন অনেকেই অনেক কথা বলে। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কিছু কিছু মানুষজনের কথাবার্তা, যেমন রিয়াসাত আজিম, রাইট, এই লোকরে আমার আমি দুই বেটা দেখতে পারি না, বিন্দু মাত্র দেখতে পারি না, কারণ এই বেটার মতো নেগেটিভ মানুষ আমি আমার লাইফে দেখিনি। আচ্ছা, জাকির হাসান অনিক কেন ওডিআই টিমে আসছে সেটা একটা কোশ্চেন থাকতেই পারে, অ্যান্ড it's okay question. কিন্তু হ্যাঁ, চুইংগাম কেন চাবাই এটা তার প্রবলেম কেন হবে ভাই? কেউ চুইংগাম চাবালে এটা তোর প্রবলেম কেন?
জাকিরের চুইংগাম চেবানো নিয়ে যতটুকু আমরা বিরক্ত, যতটুকু আমরা ত্যক্ত।
খেলছো জীবনে ক্রিকেট হাতে হলে ভাই, ভাই ব্যাট লয়ে আপনি জীবনে কোনোদিন মাঠে নেমে খেলছেন? আমার একটা কথা বললেন ভাই, খেলছেন জীবনে কোনোদিন? চুইংগাম চাবালে সমস্যাটা কই? বড় বড় প্লেয়াররা চুইংগাম চাবায় না। আমি তো রিকি পন্টিং রে দেখতাম সারা জীবন চুইংগাম চাবায় আসছে। মাইকেল ক্লার্করে আমি দেখছি সারা জীবন চুইংগাম চাবাইছে। মাইক হাসির আমি খেলতে দেখলে দেখছি মুখের মধ্যে চুইংগাম চাবাইতেছে। এরকম বহুত প্লেয়ার আছে যারা চুইংগাম চাবায়। তো চুইংগাম চাবাইলে সমস্যাটা কই ভাই? সমালোচনা যদি করতে হবে না, ভালো জিনিস নিয়ে সমালোচনা করেন। এগুলা কি ভাই? চুইংগাম লয়ে কি সমস্যা? চুইংগাম আপনার প্রবলেম? জাকির হাসান অনেক ব্যাটিং পারফরমেন্স ভালো করতেছে না, কেন করতেছে না সেটা should be, that should be the question. আমি আপনাকে বলি, আমি তো অ্যানালিস্ট না, আমি কোনো আমি কোনো কি যেন বলে এক্সপার্ট না, বাট আমি বলি আপনাকে আমার কি মনে হয়। আমার মনে হয় কি জানেন, এই জাকির হাসান অনিককে যখন যে রিসেন্টলি যে ওই যে আমাদের একজন পাওয়ার হিটিং ব্যাট ইয়া পাওয়ার হিটিং কোচ আনা হলো না, তাকে দিয়ে জাকির হাসান অনিকের উপর অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হলো যে ভাই তুমি পাওয়ার হিটিং করো, পাওয়ার হিটিং করো। এই বান্দা এখন ছক্কা পিটে থেকে নিজেই ছক্কা হয়ে গেছে। সে ভুলেই গেছে যে আসলে ব্যাটিংটা কিভাবে করতে হয়, তার প্রত্যেক বলে ছক্কা হিট করতে হবে সেটা কিন্তু না।
বল দেখো, খেলো, ছাড়ো, এন্ড then যেটাতে খেলতে মানে যেটা তোমার ছক্কা মারার বল তুমি সেটাতে ছক্কা মারো। সে আমার মনে হয় সেটাই ভুলে গেছে এবং এই জন্যই তার ব্যাটিং খারাপ হইতেছে। বাট সে কিন্তু একা না, পুরো দলেরই তো অবস্থা খারাপ ভাই। তিরানব্বই রানে অল আউট হয়েছে লাস্ট ম্যাচে। এক সাইফ হোসেন ছাড়া বাকিগুলার নাম্বার দেখলে মনে হয় ফোন নাম্বার। দুই হাজার আঠারো সালের পর আজকে প্রথম, সেদিন প্রথম Bangladesh under hundred all out হয়েছে বাংলাদেশের ফেভারিট ওডিআই ফরম্যাটে। কোশ্চেন করা থাকলে সেখানে করেন। জাকির হাসান চুইংগাম কেন চাবাইতেছে, that is not the question ভাই। এই রিয়াসাত আজিম পাবলিকটার সমস্যাটা কই জানেন? এই লোকের সমস্যা হচ্ছে কি যে কোন জায়গায় কোন প্লেয়ারটারে নিয়ে নতুন করে কাহিনী শুরু করা যাবে। আমার তো মনে হয় এই বেটা লাগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দালাল। That is what I think. কেন আমি বলতেছি, আমি বলি, এটাও ভাঙায় বলি, এই যে ফারুক হোসেনটা যখন বোর্ড থেকে নামানো হইলো, সবচেয়ে বেশি সরব ছিল এই বান্দা। এবং বোর্ডের ভিতর থেকে যত রকমের মানে যেই সমস্ত খবর সাধারণ মানুষজনের জানার কথা ছিল না, এগুলো সব রিয়াসাত আজিম জানতো। হাও ভাই, তুমি সাংবাদিক এত ভালো, বাট তুমি যে মানে তুমি যে কেউ তোমার না খাওয়াইলে তুমি যে সাংবাদিকতা করতেছো তা কিন্তু না, তোমার খাওয়াই দিতেছে। তোমার খাওয়াইতেছে কেন? ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার আশেপাশের মানুষজনই খাওয়াইতেছে। এটা কিন্তু ক্লিয়ার, দুই দুই চার মিলানোই যায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চাইতো না ফারুক আর ফারুক হোসেন আর থাকুক, তুমি এটা নিয়ে বহুত কেচাকেচি করছো, কইরা দুইজনে মিলা তুমি নামাইছো। কেন এটা আমি বলতেছি আবার, এই তামিম ইকবাল রে নিয়ে কিন্তু এই বান্দা বহুত পজিটিভ কথাবার্তা বলতো। হঠাৎ করে যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তামিম ইকবালের নামাই দিল, তখন হঠাৎ করে দেখলাম যে তারও টোন চেঞ্জ হয়ে গেছে, রিয়াসাত আজিমের টোনও চেঞ্জ হয়ে গেছে। তো ওই যে বাংলাদেশের স্পোর্টস গুলা কখনো চেঞ্জ হয় না কেন জানেন? কারণ সিন্ডিকেট তৈরি হয়ে যায়। এক হচ্ছে বোর্ডের ভিতরে সিন্ডিকেট তৈরি হয়ে যায়, আর মিডিয়াতে সিন্ডিকেট হয়ে যায়। এই যতক্ষণ পর্যন্ত আমরা এই সিন্ডিকেট ভাঙতে পারবো আর রিয়াসাত আজিমের মতো আজাইরা সাংবাদিক যতগুলো সেগুলো ভাঙতে পারবো, আর এর চুইংগাম চাবাইতে হবে কেন সেটা নিয়ে তার যে কথা বলার একটা মানে কিউরিওসিটি, তার যে কথা বলার একটা মানে কি কবো এটারে, মানে ভাই তোর চুইংগাম চাবানো নিয়ে সমস্যাটা কই ভাই, আমারে বোঝা। চুইংগাম চাবানোই কেন তোর প্রবলেম সেটা আমারে বোঝা ভাই। সাংবাদিকতা যদি করতেই চান ভাই, আপনি যদি ক্রিকেটে এতই ভালোবেসে থাকেন, আল্লাহর হস্তে এই সমস্ত ফাত্রামি বন্ধ করেন। আপনি তুমি যেখানে যান এখানে খালি মেশে চাকরি খাওয়ার ধান্দায় থাকেন। আপনার কামটা হলো গিয়ে চাকরি, ওগুলো সত্য কথা কওয়া হয় না। আপনি মিয়া সত্য কথাও কইতে পারেন, বাট আপনি সত্য কথাটা না বলে কি করেন জানেন? আপনি এটার মধ্যে প্যাঁচ গুছ বাদে কার চাকরি খাইতে যাবেন সেটাই জানতে থাকেন। যেমন যে ফুটবলার, আপনি ফুটবল এত পাত্তাপাতি করেন কেন? আপনার ক্রিকেট আছেন, ক্রিকেট থাকেন না, না এখন আবার ফুটবলও ঢুকতে হইব, ঢুকে আবার কি কইতে হইব যে ক্যাবরারে ফায়ার করতে হইব। আচ্ছা ঠিক আছে বুঝলাম, ক্যাবরারে ফায়ার করতে হইব, যৌক্তিক কথা, এটা নিয়ে আপনার এত কথা কইতে হইব কেন? হ্যাঁ ফাইজলামি করেন মিয়া। যখনই দেখি তখনই মিয়া মাইসে চাকরি খাওয়ার ধান্দায় থাকেন। এই রাসেল ডোমিঙ্গো থেকে শুরু করে এখন পর্যন্ত যত কাহিনী আছে সব জায়গাতেই আপনি আছেন, খালি মাইসে চাকরি খাওয়ার ধান্দায়। আপনি যে সমস্ত কোয়েশ্চেন এক একটা সংবাদ সম্মেলনে গিয়ে করেন, এগুলাতেই বোঝা যায় যে মিয়া আপনি কত বড় ফাত্রা সাংবাদিক।
আপনি কত বড় মানে পাঁচাটা সাংবাদিক সেটা বোঝা যায় আপনার কোশ্চেনগুলো শুনলেই। আমি রিয়াসাত আজিম, আমি এই, আমি সেই, না ভাই আপনি কিছুই না। আপনি হলো গিয়া মনে করেন যে ওই যে কিছু কিছু আছে না যে বুলডগ টাইপের লোকজন যারা যায়, মানে বুলডগ তো চিনেন ভাই, বড় কুত্তা যেটি ফ্রেঞ্চের ফ্রেঞ্চ কুত্তা যেগুলো বু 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 করে করে মানে খুব জোরে জোরে চিল্লায়, আপনি এগুলো এগুলোই কামের কাম কোনো জায়গায় করতে পারেন না, খালি চিল্লান। আপনার কি হয় জানেন, আপনি খালি এবার চান্স পেয়ে গেছেন হলো যে আপনারে কেউ পিছন থেকে আপনার কলকাঠি লাড়তেছে আর আপনার কেউ একটু হেল্প করতেছে, এই জন্য বেশি দিন থাকবো না কিন্তু, বুঝছেন, খুব বেশি দিন সময় নাই। তো বেশি বাড়াবাড়ি করার আগে একটু সাবধান ভাই, বাংলাদেশের ক্রিকেটার ডুবায়েন না। আর as far as Bangladesh cricket is concern, board এবং কোচ সবাই মিলে একটা সঠিক সিদ্ধান্তে আসতে হবে। বোলিং ডিপার্টমেন্ট ভালো করতেছে বাট ব্যাটিং ডিপার্টমেন্ট খারাপ করতেছে, ব্যাটিং ডিপার্টমেন্ট খারাপ করতেছে তো বোলিং ডিপার্টমেন্ট খারাপ করতেছে। ওডিআই ক্রিকেটে এইভাবে খেলা হয় না রে ভাই। টেম্পারমেন্ট কই আপনাদের? যারা ভালো খেলতেছে না তাদের বসায় দিয়ে, যারা ভালো ভালো করতে পারে তাদের নিয়ে আসেন। জাকির হাসান অনিক যদি ওডিআইতে ফিট না হয় দেন তারা নামায়েন না, ব্রিং সামবাডি এলস ইন। আর আমাদের দর্শকদেরও একটু ঠান্ডা থাকতে হবে, because দেখেন একটা সিরিজ দুইটা সিরিজ খারাপ খেলছে তার মানে বাংলাদেশ টিম খারাপ হয়ে যায়নি। একটা সিরিজ দুইটা সিরিজ ভালো খেলছে বা তার মানে আবার বাংলাদেশ আবার টপ হয়ে যায়নি, রাইট? সো আমাদের ইমোশনটা না, আমাদের আবেগটা একটু কন্ট্রোল করতে হবে। আবেগী হওয়া ভালো, বাট বেশি আবেগী হওয়া ভালো না। আবেগ আছে বলে আমরা বাঙালি, আবেগ আছে বলে আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, আবেগ আছে বলে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল, আবেগ আছিল বলে নব্বই এর গণ অভ্যুত্থান হয়েছিল, আর আবেগ আছে বলে গত বছরও গণ অভ্যুত্থান হয়েছে, প্রায় চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। আবেগ থাকা ভালো, বাট আবেগটাকে কন্ট্রোল কিভাবে করতে হয় সেটাও জানতে হবে। এটা কেন বলতেছি, এই যে ছেলেগুলা ক্রিকেট খেলা ফেরত আসতেছে, আপনারা তাদেরকে অপমান করার জন্য এয়ারপোর্ট পৌঁছায় গেছেন, তাদের ফ্যামিলি সহ এইভাবে অপমান করতেছেন। এই ছেলেগুলো তো আপনাদের রিপ্রেজেন্ট করতেছে, তাই না? আপনাকে তো রিপ্রেজেন্ট করতেছে, আপনার দেশটাকে রিপ্রেজেন্ট করতেছে। না হয় ভালো খেলে নেই, খারাপ খেলছে, তার মানে এইভাবে অপমান করতে হবে, এইভাবে নোংরা ভাষা ব্যবহার করতে হবে। অ্যাটলিস্ট আমাদের দেশের জনগণ যারা আছেন না, আমাদের সাধারণ মানুষ যারা আছেন, আমরা না হয় এই রিয়াসাত আজিমের মতো আচার আচরণ না করি, আমরা একটু ভালো আচরণ করি, আমাদের পোলাপেনগুলোর আমরা একটু শক্তি দিই। আর্জেন্টিনা দলের কথা মনে আছে? আর্জেন্টিনা দল লাস্ট ওয়ার্ল্ড কাপ জিতছিল কবে সেটা জানেন? নাইনটিন এইটি সিক্সে। আর্জেন্টিনা দুই হাজার বাইশের আগে লাস্ট ওয়ার্ল্ড কাপ জিতছিল নাইনটিন এইটি সিক্সে। আমি পার্সোনালি আর্জেন্টিনা সাপোর্ট করতাম দুই হাজার আট সরি নাইনটিন নাইনটি এইট থেকে, nineteen ninety eight world cup থেকে। সো আটানব্বই থেকে দুই হাজার বাইশ চব্বিশ বছর পরে এসে আমরা সফলতা পাইছি আর্জেন্টিনার সাপোর্টার হিসেবে। এটা অনেক আবেগঘন একটা মুহূর্ত ছিল। এখন বাংলাদেশ হয়তো পারতেছে না বা পারে নাই কোনো না কোনো কারণে, বা দেশটা তো আমাদেরই, আর দেশে যে ছেলেগুলা খেলে ওরাও তো আমাদেরই, তাই না? তো তাদেরকে এইভাবে রাস্তাঘাটে সবার সামনে অপমান করা, এই ধরনের হুলিগান আচরণ করার তো কোনো মানে হয় না। তাহলে আমাদের মধ্যে আর ওই যে পাকিস্তানি যে গরু ছাগলগুলো আছে না, এগুলোর সাথে তো কোনো তফাৎ নাই। এক সময় এই ঘটনাগুলো ইন্ডিয়া পাকিস্তান অনেক ঘটতো, প্লেয়ারগুলোর বাড়ির সামনে এইটা করে ওখানে মারামারি করতো। এখন করে তারা? আমাদের সমস্যাটা হচ্ছে কি যে আমরা আমাদের নিজস্ব যে লেজেন্ড থাকে, আমাদের নিজস্ব যারা বিগ প্লেয়ার থাকে, বড় মানুষগুলো থাকে, যারা আমাদের দেশটাকে বড় বড় জায়গাতে রিপ্রেজেন্ট করে না, আমরা তাদেরকেই সাপোর্ট দিতে পারি না। সমালোচনা করা এক জিনিস, আর তাদেরকে নিচে নামায় নিয়ে আসা আরেক জিনিস। আমরা খুব ভালো পারি, আমরা যখন ভালোবাসি আবেগের ঠেলা এগুলোর ঘাড়ের উপর উঠায় ফেলি, আর আমরা যখন আবেগটা শেষ হয়ে যায় তখন আবার মানে কোনো কিছু নিয়ে আমাদের খারাপ লাগে, তখন টাইনে নিচে নামাইতে আমাদের সময় লাগে না। তা আমাদের যারা দর্শক আছেন, যারা মাঠে গিয়ে প্রতিনিয়ত খেলা দেখেন, যারা আপনার এই যে মিডল ইস্টে যারা আপনার কাজ বন্ধ করে করে গিয়ে খেলা দেখতে গেছেন, তাদের সবাইকে বলতেছি, আপনাদের ছাড়া, আপনাদের, আমাদের ছাড়া, আপনাদের ছাড়া না এই সাপোর্ট হবে না। বাংলাদেশ কখনোই এইভাবে মানে আগাইতে পারবে না আমাদের সাপোর্ট ছাড়া। কিন্তু সাপোর্ট করা খুবই ভালো জিনিস, কিন্তু আবেগের বশীভূত হয়ে চলেন আমাদের দেশের এই মানুষগুলোকে, এই প্লেয়ারগুলোকে এমন কিছু না বলি, এমন কিছু না করি যাতে ওরা ছোট হয়ে যায়, তাহলে ব্যাপারটা খুব খারাপ দেখায়। আইস টকের আজকের এপিসোডে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ শেয়ার করুন, কমেন্ট, লাইক করুন, করে আমার সাথে থাকুন। আমার এই পেজটাকে বড় করার জন্য আমাকে সহায়তা করুন, আর যেন আমি আপনাদের সাথে, আপনাদের জন্য আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, সেই আম, আশা রেখে আজকে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thank you very much.